প্রভাবে কোথাও মেট্রো পরিষেবা ব্যাহত, কোথাও ট্রেন পরিষেবা ব্যাহত, কখনো বিমান পরিষেবা ব্যাহত। নটা পর্যন্ত বিমান পরিষেবা বন্ধ ছিল। এই মুহূর্তে দীঘার ছবিটা আমরা দেখার চেষ্টা করি। আমাদের সঙ্গে আমাদের সঙ্গে এই মুহূর্তে সুখেন্দু থাকবে। সুখেন্দু এই মুহূর্তে সরাসরি রয়েছে। সুখেন্দু, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে দীঘা থেকে?
হ্যাঁ দেখো সন্তু, এই মুহূর্তে আমি রয়েছি দীঘার মোহনায় এবং এই দীঘার মোহনা দেখলেই বুঝতে পারবে যে যে সমুদ্রের জলোচ্ছ্বাস এবং যে দীঘার মোহনা যে স্ল্যাব রয়েছে সেখানে কিন্তু সমুদ্রের জলস্ফীতিটা কিন্তু একেবারে রয়েছে। এই মুহূর্তে এই মুহূর্তে জোয়ারের জল একেবারে আছড়ে পড়ছে এবং একই সঙ্গে এলো এলোমেলো হাওয়া দিচ্ছে এবং ঝোড়ো হাওয়া যেটাকে বলে সেই ঝোড়ো হাওয়া রয়েছে এবং একই সঙ্গে এই দীঘার মোহনা জুড়ে একেবারে জলস্ফীতি একেবারে তুঙ্গে এবং জলরাশি উঠেছে। পাশাপাশি আমরা এখান থেকে আরও একটা হিন্ট দিয়ে রাখবো যে আমি ভিডিও জার্নালিস্ট দেবব্রতকে দেখাতে বলবো যে এখানে কিন্তু যে প্রশাসনের তরফ থেকেও কিন্তু রয়েছেন এখানে civil defence West Bengal disaster ম্যানেজমেন্টের তরফে তিনি কিন্তু সদস্য রয়েছেন এবং তিনি কিন্তু বাড়ছেন। দাদা দাদা এই অন্যদিন কি এরকম এরকম সমুদ্র থাকে এখানে?
না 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 না, এটা ওই রেমালের প্রভাবে এটা হচ্ছে।
এবং আজকে পর্যটকরা দেখছি অনেকেই নামছে আস্তে আস্তে, মানে এভাবে অ্যালাউ করা যাচ্ছে?
না না না, আজকে অ্যালাউ নেই, আজকে টোটালি ব্যান আছে, সমুদ্রের নিষেধাজ্ঞা আছে।
এই অন্যদিনকে এখন কি মানে এই সময় না হলেও এখানে যে ধরনের লোকজন দেখা যায় বা জলের জলটার মধ্যে এভাবে বহু লোক এখানে রয়েছে, এদেরকে নিষেধ মানে আটকানোর কোনো রকম চেষ্টা করবেন না?
হ্যাঁ, আমরা তো আটকানোর চেষ্টা করছি, আমরা তো হুইসেল মারছি, সেখান থেকে মাইকিং করছি, আমরা দূরে সরে যেতে বলছি।
এবং দেখো দেখো যে সন্তু যেটা দেখাবো যে এখানে এখনো পর্যন্ত কিন্তু বহু মানুষ, বহু পর্যটক, অতি উৎসাহী পর্যটক যারা এসেছেন তারা কিন্তু নেমেছেন। অন্যদিকে যে সিভিল ডিফেন্সের তরফ থেকে কিন্তু আমাদের বলার পর কিন্তু রীতিমতো তারা কিন্তু হুইসেল দিয়ে তাদেরকে সরানোর চেষ্টা করছেন এবং যারা রয়েছেন তারা এই মুহূর্তে একেবারে এই সমুদ্র সৈকতে তারা কিন্তু রীতিমতো রয়েছেন। দাদা কোথা থেকে এসছেন,
আমরা বালি থেকে এসেছি।
কবে এসছেন?
আমরা কালকে এসেছি, গতকাল এসেছি বালি থেকে। খুব এনজয় করলাম, তবে এদিকে ঝড়ের সেরকম কিছু প্রভাব দেখতে পাইনি। হ্যাঁ, আজকে এখানে এলাম, এসে ঘুরছি, মজা লাগছে, ভালোই লাগছে। তবে একটু জলোচ্ছ্বাস আছে, কিন্তু মোটের উপরে ঠিকঠাক।
অর্থাৎ সন্তু বুঝতেই পারছো যে দীঘায় আসবে এবং সমুদ্রে নামবে না সেই জিনিসটা হয় না, তাই কিন্তু একেবারে অনেকেই একেবারে সমুদ্র সৈকতে অতি উৎসাহী যে সমস্ত পর্যটকরা রয়েছেন তারা নেমে ছবি তোলা, পাশাপাশি সেলফি এবং একই সঙ্গে সমুদ্র সমুদ্রে যেহেতু স্নান করতে দেওয়া হচ্ছে না, কেবলমাত্র সমুদ্রের সামনে দিকটাতে তারা আটকে রয়েছেন এবং সেই ছবিটা দেখাচ্ছি আমার ভিডিও জার্নালিস্ট দেবব্রত দেখাচ্ছে। এবং দেখো যে দীঘার মোহনার কাছে যে সমুদ্র সৈকত সেখানে কিন্তু ঘোড়া রয়েছে।
একদমই সুখেন্দু, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে বিভিন্ন জায়গার ছবি আমরা তুলে ধরছি, দীঘা থেকে শুরু করে সাগর থেকে শুরু করে ক্যানিং থেকে শুরু করে সেই ছবির দিকে। প্রভাবে কোথাও মেট্রো পরিষেবা ব্যাহত, কোথাও ট্রেন পরিষেবা ব্যাহত, কখনো বিমান পরিষেবা ব্যাহত। নটা পর্যন্ত বিমান পরিষেবা বন্ধ ছিল। এই মুহূর্তে দীঘার ছবিটা আমরা দেখার চেষ্টা করি। আমাদের সঙ্গে আমাদের সঙ্গে এই মুহূর্তে সুখেন্দু থাকবে। সুখেন্দু এই মুহূর্তে সরাসরি রয়েছে। সুখেন্দু, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে দীঘা থেকে?
হ্যাঁ দেখো সন্তু, এই মুহূর্তে আমি রয়েছি দীঘার মোহনায় এবং এই দীঘার মোহনা দেখলেই বুঝতে পারবে যে যে সমুদ্রের জলোচ্ছ্বাস এবং যে দীঘার মোহনা যে স্ল্যাব রয়েছে সেখানে কিন্তু সমুদ্রের জলস্ফীতিটা কিন্তু একেবারে রয়েছে। এই মুহূর্তে এই মুহূর্তে জোয়ারের জল একেবারে আছড়ে পড়ছে এবং একই সঙ্গে এলো এলোমেলো হাওয়া দিচ্ছে এবং ঝোড়ো হাওয়া যেটাকে বলে সেই ঝোড়ো হাওয়া রয়েছে এবং একই সঙ্গে এই দীঘার মোহনা জুড়ে একেবারে জলস্ফীতি একেবারে তুঙ্গে এবং জলরাশি উঠেছে। পাশাপাশি আমরা এখান থেকে আরও একটা হিন্ট দিয়ে রাখবো যে আমি আমার ভিডিও জার্নালিস্ট দেবব্রতকে দেখাতে বলবো যে এখানে কিন্তু যে প্রশাসনের তরফ থেকেও কিন্তু রয়েছেন এখানে civil defence West Bengal disaster ম্যানেজমেন্টের তরফে তিনি কিন্তু সদস্য রয়েছেন এবং তিনি কিন্তু বাড়ছেন। দাদা দাদা এই অন্যদিন কি এরকম এরকম সমুদ্র থাকে এখানে?
না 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 না, এটা ওই রেমালের প্রভাবে এটা হচ্ছে।
এবং আজকে পর্যটকরা দেখছি অনেকেই নামছে আস্তে আস্তে, মানে এভাবে কি অ্যালাউ করা যাচ্ছে?
না না না, আজকে অ্যালাউ নেই, আজকে টোটালি ব্যান আছে, সমুদ্রের নিষেধাজ্ঞা আছে।
এই অন্যদিনকে এখন কি মানে এই সময় না হলেও বা এখানে যে ধরনের লোকজন দেখা যায় বা জলের জলটার মধ্যে এভাবে বহু লোক এখানে রয়েছে, এদেরকে নিষেধ মানে আটকানোর কোনো রকম চেষ্টা করবেন না?
হ্যাঁ, আমরা তো আটকানোর চেষ্টা করছি, আমরা তো হুইসেল মারছি, সেখান থেকে মাইকিং করছি, আমরা দূরে সরে যেতে বলছি।
এবং দেখো দেখো যে সন্তু যেটা দেখাবো যে এখানে এখনো পর্যন্ত কিন্তু বহু মানুষ, বহু পর্যটক, অতি উৎসাহী পর্যটক যারা এসেছেন তারা কিন্তু নেমেছেন। অন্যদিকে যে সিভিল ডিফেন্সের তরফ থেকে কিন্তু আমাদের বলার পর কিন্তু রীতিমতো তারা কিন্তু হুইসেল দিয়ে তাদেরকে সরানোর চেষ্টা করছেন এবং যারা রয়েছেন তারা এই মুহূর্তে একেবারে এই সমুদ্র সৈকতে তারা কিন্তু রীতিমতো রয়েছেন। দাদা কোথা থেকে এসছেন,
আমরা বালি থেকে এসেছি,
কবে এসছেন?
আমরা কালকে এসেছি, গতকাল এসেছি বালি থেকে। খুব এনজয় করলাম, তবে এদিকে ঝড়ের সেরকম কিছু প্রভাব দেখতে পাইনি। হ্যাঁ, আজকে এখানে এলাম, এসে ঘুরছি, মজা লাগছে, ভালোই লাগছে। তবে একটু জলোচ্ছ্বাস আছে, কিন্তু মোটের উপরে ঠিকঠাক।
অর্থাৎ সন্তু বুঝতেই পারছো যে দীঘায় আসবে এবং একবার সমুদ্রে নামবে না সেই জিনিসটা হয় না, তাই কিন্তু একেবারে অনেকেই একেবারে সমুদ্র সৈকতে অতি উৎসাহী যে সমস্ত পর্যটকরা রয়েছেন তারা নেমে ছবি তোলা, পাশাপাশি সেলফি এবং একই সঙ্গে সমুদ্র সমুদ্রে যেহেতু স্নান করতে দেওয়া হচ্ছে না, কেবলমাত্র সমুদ্রের সামনে দিকটাতে তারা আটকে রয়েছেন এবং সেই ছবিটা দেখাচ্ছি আমার ভিডিও জার্নালিস্ট দেবব্রত দেখাচ্ছে। এবং দেখো যে দীঘার মোহনার কাছে যে সমুদ্র সৈকত সেখানে কিন্তু ঘোড়া রয়েছে।
একদমই সুখেন্দু, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। বিভিন্ন জায়গার ছবি আমরা তুলে ধরছি, দীঘা থেকে শুরু করে সাগর থেকে শুরু করে ক্যানিং থেকে শুরু করে সেই ছবির দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। এর প্রভাবে কোথাও মেট্রো পরিষেবা ব্যাহত, কোথাও ট্রেন পরিষেবা ব্যাহত, কখনো বিমান পরিষেবা ব্যাহত। নটা পর্যন্ত বিমান পরিষেবা বন্ধ ছিল। এই মুহূর্তে দীঘার ছবিটা আমরা দেখার চেষ্টা করি। আমাদের সঙ্গে আমাদের সঙ্গে এই মুহূর্তে সুখেন্দু থাকবে। সুখেন্দু এই মুহূর্তে সরাসরি রয়েছে। সুখেন্দু, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে দীঘা থেকে?
হ্যাঁ দেখো সন্তু, এই মুহূর্তে আমি রয়েছি দীঘার মোহনায় এবং এই দীঘার মোহনা দেখলে বুঝতে পারবে যে যে সমুদ্রের জলোচ্ছ্বাস এবং যে দীঘার মোহনা যে স্ল্যাব রয়েছে সেখানে কিন্তু সমুদ্রের জলস্ফীতিটা কিন্তু একেবারে রয়েছে। এই মুহূর্তে এই মুহূর্তে জোয়ারের জল একেবারে আছড়ে পড়ছে এবং একই সঙ্গে এলো এলোমেলো হাওয়া দিচ্ছে এবং ঝোড়ো হাওয়া যেটাকে বলে সেই ঝোড়ো হাওয়া রয়েছে এবং একই সঙ্গে এই দীঘার মোহনা জুড়ে একেবারে জলস্ফীতি একেবারে তুঙ্গে এবং জলরাশি উঠেছে। পাশাপাশি আমরা এখান থেকে আরও একটা হিন্ট দিয়ে রাখবো যে আমি ভিডিও জার্নালিস্ট দেবব্রতকে দেখাতে বলবো যে এখানে কিন্তু যে প্রশাসনের তরফ থেকেও কিন্তু রয়েছেন এখানে civil defence West Bengal disaster ম্যানেজমেন্টের তরফে তিনি কিন্তু সদস্য রয়েছেন এবং তিনি কিন্তু বাড়ছেন। দাদা দাদা এই অন্যদিন কি এরকম এরকম সমুদ্র থাকে এখানে?
না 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 না, এটা ওই রেমালের প্রভাবে এটা হচ্ছে।
এবং আজকে পর্যটকরা দেখছি অনেকেই নামছে আস্তে আস্তে, মানে এভাবে কি অ্যালাউ করা যাচ্ছে?
না না না, আজকে অ্যালাউ নেই, আজকে টোটালি ব্যান আছে, সমুদ্রের নিষেধাজ্ঞা আছে।
এই অন্যদিনকে এখন কি মানে এই সময় না হলেও বা এখানে যে ধরনের লোকজন দেখা যায় বা জলের জলটা এভাবে বহু লোক এখানে রয়েছে, এদেরকে নিষেধ মানে আটকানোর কোনো রকম চেষ্টা করবেন না?
হ্যাঁ, আমরা তো আটকানোর চেষ্টা করছি, আমরা তো হুইসেল মারছি, সেখান থেকে মাইকিং করছি, আমরা দূরে সরে যেতে বলছি।
এবং দেখো দেখো যে সন্তু যেটা দেখাবো যে এখানে এখনো পর্যন্ত কিন্তু বহু মানুষ, বহু পর্যটক, অতি উৎসাহী পর্যটক যারা এসেছেন তারা কিন্তু নেমেছেন। অন্যদিকে যে সিভিল ডিফেন্সের তরফ থেকে কিন্তু আমাদের বলার পর কিন্তু রীতিমতো তারা কিন্তু হুইসেল দিয়ে তাদেরকে সরানোর চেষ্টা করছেন এবং যারা রয়েছেন তারা এই মুহূর্তে একেবারে এই সমুদ্র সৈকতে তারা কিন্তু রীতিমতো রয়েছেন। দাদা কোথা থেকে এসছেন,
আমরা বালি থেকে এসেছি,
কবে এসছেন?
আমরা কালকে এসেছি, গতকাল এসেছি বালি থেকে। খুব এনজয় করলাম, তবে এদিকে ঝড়ের সেরকম কিছু প্রভাব দেখতে পাইনি। হ্যাঁ, আজকে এখানে এলাম, এসে ঘুরছি, মজা লাগছে, ভালোই লাগছে। তবে একটু জলোচ্ছ্বাস আছে, কিন্তু মোটের উপরে ঠিকঠাক।
অর্থাৎ সন্তু বুঝতে পারছো যে দীঘায় আসবে এবং সমুদ্রে নামবে না সেই জিনিসটা হয় না, তাই কিন্তু একেবারে অনেকেই একেবারে সমুদ্র সৈকতে অতি উৎসাহী যে সমস্ত পর্যটকরা রয়েছেন তারা নেমে ছবি তোলা, পাশাপাশি সেলফি এবং একই সঙ্গে সমুদ্র সমুদ্রে যেহেতু স্নান করতে দেওয়া হচ্ছে না, কেবলমাত্র সমুদ্রের সামনে দিকটাতে তারা আটকে রয়েছেন এবং সেই ছবিটা দেখাচ্ছি আমার ভিডিও জার্নালিস্ট দেবব্রত দেখাচ্ছে। এবং দেখো যে দীঘার মোহনার কাছে যে সমুদ্র সৈকত সেখানে কিন্তু ঘোড়া রয়েছে।
একদমই সুখেন্দু, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। বিভিন্ন জায়গার ছবি আমরা তুলে ধরছি, দীঘা থেকে শুরু করে সাগর থেকে শুরু করে ক্যানিং থেকে শুরু করে সেই ছবির দিকে অবশ্যই আমাদের নজর থাকবে।